আসসালামু আলাইকুম। শুরু করছি কাঠগোলাপ আসক্তি, লিখনিতে ইসরাত তর্নি, পর্ব সংখ্যা তিন। কিছুক্ষণ পর মেহরিমা নিজেই আবার জিজ্ঞেস করে, আপনি আপনার গিটার, আর্টের সব সরঞ্জাম নিয়ে এসেছেন? মেহরিমার কথা শুনে ত্রিদিত্য কপাল ভাঁজ ফেলে এক ভ্রু উঁচিয়ে করে প্রশ্নসূচক চাহনি দিয়ে বলে, তুই জেনে কি করবি? তোকে আর্ট করতে দিবি? যেভাবে আমি চাইব। হু। মেহরিমা ত্রিদিত্যের এমন রিয়াকশন, চোখের এমন চাহনি আরেকবার নতুন করে নিজেকে হারিয়ে ফেলে নীল চোখের ওই অসীম গভীরতায়। আবারও ঠিক ওই মুহূর্তে নতুন করে ত্রিদিত্যের প্রেমে পড়ে। কথার অর্থ কখনো বোঝেনি, আকস্মিক মস্তিষ্কে কথাটার অর্থ উপলব্ধি করতেই বক্ষস্থল অদ্ভুত অনুভূতিতে ছেয়ে যায়। ও কোনো রকমে বলে, এমনিতেই। আমাকে একটা কথা ক্লিয়ার করে বলতো, আমি কি ভূত নাকি অন্য কিছু যে তোর মতো সাহসী প্রতিবাদী মেয়ে আমাকে দেখলে কোনো কারণ ছাড়াই ভয় পাস? কথা বলতে গেলে তোতলাতে থাকিস? রিজনটা কি? সবসময় ছুটে বেড়াস আর আমার সামনে আসলে ফি করে দেওয়ার সিচুয়েশন ক্রিয়েট করিস? প্রবলেমটা কি তোর? লাস্টের লাইনটা শুনে মেহরিমা লজ্জায় আড়ষ্ট ফের মুখটা নামিয়ে নেয়। মাথা নিচু করে ছোট্ট করে জবাব দেয়, জানি না, কিন্তু আপনাকে আমি ভয় পাই। ত্রিদিত্য বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। নিজের বাসার একটু দূরে মেহরিমা ত্রিদিত্যকে গাড়ি থামাতে বলে। গাড়ি থেকে থামতেই মেহরিমা তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে পড়তে নেয়, কিন্তু সক্ষম হয় না। ত্রিদিত্য ওর ডান হাত ধরে বায়োডিন তুলা আর ব্যান্ডেজ ব্যাগটা দিয়ে বলে, বাসায় যেয়ে পেইনকিলার নিবি, সকালে আর রাতে দুইবার করে ড্রেসিং করবি। কথার হেরফের হলে তোর কপালে দুঃখ আছে। এখন বাসায় যা। আচ্ছা। উত্তর দিয়ে পায়ের দিকে খেয়াল না করেই ওখান থেকে দৌড়ে দুই মিনিটের ব্যবধানে বাসার মধ্যে ঢুকে পড়ে মেহরিমা। মেহরিমার বাসার মধ্যে চলে যেতেই ত্রিদিত্য দুই মিনিটের মতো গাড়ির সিটে হেলান দিয়ে বড় বড় শ্বাস ফেলে, নিজেকে সামলায়। অতঃপর গাড়ি স্টার্ট দিয়ে এক টানে ওখান থেকে চলে যায়। সময় বিকালবেলা। মেহরিম তখন বাসায় এসে ফ্রেশ হয়ে পায়ের ব্যথা জন্য ত্রিদিত্যের কথা মতো পেইন কিলার খেয়ে ঘুমিয়েছে। হঠাৎ মাধবীর কান্নার আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। চোখ ডলতে ডলতে উঠে বসে। মাধবীর কান্নার শব্দ উৎস খুঁজে মায়ের ঘরে যায়। মাধবী মেহরিনের বড় বোন, মাত্র দুই বছরের বড়। এবার অ্যাডমিশনের জন্য কোচিং করছে। মাধবী কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে একদম। মেহরিমার মা অবনী শেখ মাধবীকে জড়িয়ে ধরে কিছু একটা বোঝাচ্ছেন। অবনী শেখ পেশায় একজন টিচার। নিজের গ্রামে প্রাইমারি স্কুলে হেড টিচার হিসেবে কর্মরত আছেন। অবনী শেখ কঠিন সত্তার অধিকারী। মেহরিমাকেও একদম নিজের মতো করে গড়েছেন তিনি। মা, কি হয়েছে? মাধু আপু এভাবে কাঁদছে কেন?
বখাটে পলাশকে চিনিস? মেহরিমা হাঁ সূচক মাথা নাড়ায়। অবনী শেখ সেটা লক্ষ্য করতেই বলে, মাধবীকে টিচ করেছে, ইভেন ব্যাড টাচও করেছে। অবনী শেখের কঠিন কণ্ঠে কথাটা শ্রবণেন্দ্রিয় প্রবেশ করতেই মেহরিমা মুখ ভঙ্গি পাল্টে যায়। চোখ দুটো যেন জ্বলন্ত অগ্নিকুণ্ড। মেহরিমা তেজি কঠিন গলায় বলে, মাধু আপু চলো আমার সাথে, পশুকে তার প্রাপ্ত শাস্তি দিয়ে আসি। কোনো রকম তালবাহানা করবে না। মেহরিমার কথা শুনতেই মাধবী ভয়ে অবন্তী শেখের দিকে তাকায়। অবন্তী শেখ গর্বের সাথে মুখে মুচকি হাসি মাধবীকে যেতে ইশারা করে। মেহরিমা ততক্ষণে তার হাঁটু সমান চুলগুলো হাত খোপা করতে করতে ঘর থেকে বের হয়। মাধবী আসতেই মেহরিমা মাধবীর এক হাত ধরে গ্রামের মোড়ের উদ্দেশ্যে হাঁটা ধরে। অবনী শেখও বোরকা পরে ওদের পিছন পিছন বাসা থেকে বের হয়ে আসে। বলা তো যায় না যদি কোনো অঘটন ঘটে যায়। ভাই ভাই ভাবি নির্ঘাত কোনো অঘটন ঘটাইব। ত্রিদিত্য চৌধুরী বাড়ির সামনে বাগানে বড় একটা আম গাছের নিচে গাড়ির হুডের উপর বসে সিগারেট ফুঁকাচ্ছে। সাথে অবশ্য তাবানও তাইফ আছে। নিজের দলে এক সদস্য সাইম, যে সব সময় মেহেরিমার আপডেট দেয়, তার মুখে এমন কথা শুনতেই প্রশ্নসূচক দৃষ্টিতে ওর দিকে তাকায় ত্রিদিত্য। ভাই, মাধু আপাকে পলাশ বাজে কথা বলছে, আবার জোরে পূর্বক হাতও ধরছে। সেটার প্রতিবাদ করতে ভাবি মাধবী আপু আর অবনী ম্যাডামের সাথে নিয়ে মোড়ের দিকে যাচ্ছে। হাঁপাতে হাঁপাতে এক নিঃশ্বাসে কথাগুলো বলে সাইম। ওর কথা শুনে তাবান বলে, ভাইয়া তুমি যাবা না, যদি বড় কোনো সমস্যা বেঁধে যায়? উহু, আমি গেলেও নিজের কাজে ঠিকভাবে করতে পারবে না, উল্টো কাঁপাকাঁপি শুরু করে দিবে। অবনী ম্যাডাম আছেন, ওকে সামলে নেবে। সাইম ওর যেটা কচ তুই সেটা কর। আর এমনিতেও মেহরিমার দিকে চোখ তুলে তাকানোর সাহস নেই ওই বা ওই বাস্টার্ডের। লাস্ট লাইনে একটু চাপা স্বরে রহস্যময় হেসে বলে ত্রিদিত্য। ত্রিদিত্যের কথা শুনেই সাইম দৌড়ে লাগায় গ্রামের চার রাস্তার মোড়ের উদ্দেশ্যে। তাইফ কিছু একটা ভেবে তৎক্ষণাৎ বলে, ভাবি, ভাইয়ের পোষা আদুরে ব্রয়লার মুরগির বাচ্চা তো, তাই ভাইকে ভাইয়াকে দেখলেই কাছে আসার জন্য ছটফট করতে থাকে। ওটা কাঁপাকাঁপি বলে না ব্রো, ওটাকে ছটফটানি বলে। কথাটা শুনেই তাবান উচ্চস্বরে হেসে ওঠে। হাসির ধপাটে নাজেহাল অবস্থা ওর। ত্রিদিত্য ভ্রু যুগল কুঁচকে বাঁদর দুটোর দিকে তাকাতেই থাকে। না, এরা আর ভালো হবে না, কোনো চান্সই নেই।